তো গুড মর্নিং। এই যে মেয়ে হচ্ছে গ্রিন কালারের আজকে ড্রেস পরে যেতে বলেছে, পুরোপুরি রেডি। এটা কালকে কেনা হয়েছিল স্কার্টটা, ওপরে এটা ঘরেই ছিল, এটাই ম্যাচ করছে, মানে উলি বাবালি।
দেখো হেয়ার স্টাইলটা।
তো মেয়ে পুরো রেডি। আর আমার সারা ঘর হচ্ছে ছড়ানো ছিটানো আছে, সব ঘর। মেয়ে তো স্কুল চলে গেল। আর আজকে আমাদের রান্না দেখো, আজকে হচ্ছে পঞ্চমী, আলুর তরকারি করেছি ঝোল ঝোল করে। এখনো পর্যন্ত এই কটা বাসন আছে, এ কটা মাজবো। কালকের বাসন সব এলোছেলো হয়ে আছে। আর হচ্ছে কিচ্ছু না, আর ভাত, ব্যাস ভাত আর আলুর তরকারি হচ্ছে আমাদের মেনু। এখনও রান্নাঘরটা লাস্টে পরিষ্কার করবো। আজকে যেহেতু মেয়ে হচ্ছে গ্রিন ডে, তাই মেয়েকে আপেল আর হচ্ছে মুসুম্বি লেবু দিয়েছি, এই সরি লেবু আর হচ্ছে পেয়ারা দিয়েছি। আপেলগুলো দেখো কি সুন্দর দেখতে, তো এগুলো ভাত খাওয়ার পর খাবো। আর এখানে আমার দেখো ঘরটার সব গোছানো কমপ্লিট, মোছা টোছা হয়ে গেছে। এই দেখো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আর এদিকে দেখো রোদ উঠেছে, খুব সুন্দর আজকে ওয়েদারটা, ভীষণ সুন্দর রোদ উঠেছে। সব গাছগুলো বাইরে দিয়েছি, সব গাছ বাইরে দিয়েছি, বালিশ বাইরে দিয়েছি। এই যে রোদ দেখে আর নিজেকে সামলাতে পারিনি, জামা কাপড় কেচে দিয়েছি অনেক, এই যে অনেক জামা কাপড় কেচে দিয়েছি। আর এই যে বালিশ রোদে দিয়েছি, গাছগুলো জল দিতে হবে, এই গাছও বের করে দিয়েছি। তো এই জাস্ট ঘর মুছলাম, এখনো ভেজা। এখন বাজে হচ্ছে 2টো বাজতে 10। রান্নাঘর পরিষ্কার করব, তারপর তোমাদের সামনে একবারে স্নান টান করে আসছি, ঠিক আছে? চলো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমাদের সামনে পরের দিন আসলাম। তো কালকে তোমাদের তো শেয়ার করলাম যেটুকু পেরেছি। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে হঠাৎ করেই, তো দুদিন ধরেই গলাটা খুসখুস করছিল, ভালো লাগছিল না। তোমাদের বলেছিলাম যে গলাটা ব্যথা করছে। তো কাল রাত থেকে খুব মানে ঠান্ডা লেগেছে, নাক দিয়ে অনবরত ঝরেই যাচ্ছে, আর খুসখুস কাশি হয়েছে। কাশিটা কি বলতো, যে ক্লিয়ার কাশি সেটা না, মানে হাফ কাশি ভেতরে থাকছে, হাফ কাশি ভেতরে, মানে খুব প্রেশার দিয়ে কাশতে হচ্ছে এরকম। তো যাই হোক, গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কালকে তো তোমাদের ইন্ট্রো দিয়ে নিয়ে, তাই আজকে দিয়ে দিলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আজকে নিরামিষ রান্না হচ্ছে। আর নিরামিষ রান্না হচ্ছে, এদিকে মেয়ে হচ্ছে গান প্র্যাকটিস করছে, আর ওকে ভাত খাইয়ে দিয়েছি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর কালকের আলুর তরকারি ছিল। কালকে তো পঞ্চমী ছিল তোমরা জানো, তো সেই আলুর তরকারি ছিল। রাতে আর আমি কিছু খাইনি, মেয়ে খেয়েছে হচ্ছে দুধ কেলগস, ও কিছু খায়নি, দুধ কেলগস খেয়েছে। আর তরকারিটা ছিল, আমিও একটু ভাত খেয়ে নিলাম, মেয়েকেও ভাত খাওয়ালাম। আর এদিকে রান্না বান্না হচ্ছে। কালকে সন্ধ্যেবেলা একটু বাজারে গেছিলাম, বাজারে বলতে পাশের রাধাশ্রীতে গেছিলাম, মুদিখানার বাজার নিয়ে এসেছি, এখনো ওটা ঢালা হয়নি। এই যে মুদিখানার বাজার আছে। আর পাড়ার থেকে আজকে একটা বালতি রাখলাম, বাথরুমের পিঙ্ক কালারের বালতিটা না ভেঙে গেছে, তাই এটা রাখা হলো। আর কিছু সবজি বাজারও করে নিয়ে এসেছিলাম, সেগুলো কেটে কুটে এই যে এগুলো পরিষ্কার করা হয়নি এখনও, এই দেখো দেখতে পাচ্ছ, এগুলো এখন পরিষ্কার করবো। সকাল থেকে মেঘলা মেঘলা আকাশ ছিল, কিন্তু বেশ এখন আবার আকাশটা পরিষ্কার হয়ে গেছে। আজকে শুধু হাজব্যান্ডে জামা প্যান্ট কেচেছি, সব কেচে মেলে দেওয়া হয়ে গেছে। আর এদিকে রান্না কি করছি দেখো, এখানে কাঁচা মুগ ডাল করছি ঝিঙে দিয়ে, হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, এটা ফোড়ন দেবো। আর এদিকে সব কিছু সব রকম সবজি দিয়ে পাঁচমিশালি একটা তরকারি করছি।
আর হচ্ছে এদিকে ভাত হয়ে গেছে, এদিকে মিষ্টি কুমড়ো আর বেগুন ভাজা আর পটল ভাজা করেছিলাম, ওই দিয়ে মেয়ে আমি ভাত খেলাম। আর এখানে ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, এটাই করেছি। দুপুরবেলায় খাওয়ার সময় হয়তো পাঁপড় ভাজতে পারি। এখনও ঘর গোছাতে পারিনি, মেয়ে যেহেতু হারমোনিয়াম নিয়ে বসে আছে, হারমোনিয়ামের উপরে বালিশগুলো রাখি তো এখনও বিছানা গোছাতে পারিনি। মেয়ের হয়ে গেলে আমি বিছানা গোছাবো, তারপর বাদবাকি কাজগুলো করবো। আজকে একটু ভাবছি বিকেলে বাজারেও যাওয়ার আছে, কিছু টুকটাক শপিং করতে হবে, মানে প্রয়োজনীয় জিনিস যেগুলো সেগুলো কেনাকাটা করতে হবে, তাই বিকেলে বাজারেও যাব। ওকে, তো চলো ঝটপট ঝটপট কাজগুলো কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। মুদিখানার বাজারগুলো ভরতে হবে, এগুলো পরিষ্কার করতে হবে, বিছানা গোছাতে হবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 1টা, জল চলে গেছে। এরই মধ্যে আমি কিছু জামা কাপড় কেচে দিয়েছি মেয়ের। আর দেখো কীরকমভাবে মেঘ করে আসলো, কীরকমভাবে মেঘ করে আসলো, পুরো অন্ধকার করে এসছে। এদিকে জামা প্যান্ট কেচে দিলাম, এখানে পুরো অন্ধকার, জানি না কি হবে।
একটু আসো, একটু আসো, একটু আসো, একটু আসো, একটু আসো।
টেবিলটার অবস্থা খুব খারাপ, টেবিলটা হচ্ছে জলের বোতলগুলো জল ভরতে হবে, এগুলো সব ফ্রিজে যাবে। আর তোমাদের বলি যে হচ্ছে রান্নাঘরের কাজ আমার পুরোপুরি কমপ্লিট, রান্নাঘর মোছা হয়ে গেছে। এবার রান্নাঘরটা বন্ধ করে দিই। আর হচ্ছে হ্যাঁ ঠিক আছে, এই ঘরটা মোছা হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, এই ঘরটাও মুছে দিয়েছি।
সবাইকে দেখাও, সবাইকে দেখাও।
মেয়েকে বললাম একটু পুজোটা দিয়ে দিতে। ফ্রিজটা পরিষ্কার করবো, আজ অনেকদিন ধরে ভাবছি ফ্রিজটা পরিষ্কার করবো, কিন্তু ফ্রিজটা পরিষ্কার করা হচ্ছে না। তো এখন সব বের করবো, বের করে ফ্রিজটা মুছবো। আর ফ্রিজটা খুললে কেমন একটা বিচ্ছিরি গন্ধও বেরোচ্ছে, দেখেছো কত কিছু পড়ে আছে। সেই মেয়ের বার্থডের কেকগুলো রাখা হয়েছিল, আর ডিপ ফ্রিজে হচ্ছে কাঁচা ইলিশ মাছ রাখা হয়েছিল না, প্রচণ্ড পরিমাণে গন্ধ, তো থাকা যাচ্ছে না। তো আজকে ফাইনালি আমি ফ্রিজটা পরিষ্কার করবোই, তারপর গিয়ে স্নান করবো। চলো ফ্রিজ বন্ধ করে দিই। হলো এখন এই যে একটা জামা কাপড় কেচেছিলাম সেগুলো এই যে এখানে আছে, সেগুলো ভাঁজ করবো, যেগুলো সব ভাঁজ করবো। ঠিক আছে চলো। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো এতক্ষণ, আর খুব মেঘ ডাকছিল, খুব এখনও বৃষ্টি হচ্ছে। আর এদিকে হচ্ছে বেজে গেছে 2টো, আমার কিন্তু অলরেডি ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো খুব বাজে গন্ধ বেরোচ্ছিলো ফ্রিজ থেকে, আর কাঁচা মাছ রাখা হয়েছিল না এর জন্য। তো এই যে ডিপ ফ্রিজটা পরিষ্কার করে ফেলেছি। বলতে পারো আমার ফ্রিজ হচ্ছে রীতিমতো একটা গ্রসারি স্টোর, মানে মুদিখানার বাজার সব আমার এখানেই থাকে। এই দেখো এর মধ্যে আছে হচ্ছে মেয়ের জুস, ক্যাডবেরি, সব চকলেট, আর এখানে হচ্ছে যে গোলমরিচ, তিল, পোস্ত, চারমগজ, কাজু বাদাম, এগুলো সব।
তোমার হচ্ছে গোবিন্দভোগ চাল, এগুলো সব এখানে রেখেছি। আর এখানে তো খাবার টাবার এখন আপাতত ফাঁকা আছে। বাবা দুধটা দিতে শোনা, দুধটা অনেকক্ষণ ধরে বের করে রেখেছি, তো এই দুধটা ফ্রিজে রেখে দেবো এখন। তো এই দুধটা এখানে থাক। আর এই জায়গাটা হচ্ছে দেখো আমার হচ্ছে ডাল থেকে শুরু করে আটা, পাঁপড়, বেসন, তারপর শুকনো লঙ্কা, তেজপাতা, কাজু কিশমিশ, অনেক কিছু, সয়াবিন, তারপর হচ্ছে ছাতু, মুসুরির ডাল, মুগ ডাল, সব রকম ডাল। কিছুটা তো আজকে মুদিখানার বাজার ভরলাম, আর কিছুটা সব এখানে রেখে দিয়েছি। বর্ষাকাল তো, বর্ষাকালে খুব অসুবিধা হয়, এর জন্য আমি সব ফ্রিজে রাখি, অনেক দিন ভালো থাকে বাদাম টাদাম। তো সব পরিষ্কার করা হয়ে গেছে। এখানে গ্লুকন-ডি আছে, এখানে সুজি আছে। সুজিটা যদি ফ্রিজে না রাখতাম ভেতরে দলা দলা হয়ে যেত। তো এখানে সস টস সব আছে, আপাতত ফ্রিজ এখন ফাঁকাই আছে।
ও মা, একটু দেখাও, একটু দেখাও,
এখানেও এই যে কাবুলি চানা, মটরের ঘুগনির মটর, কাঁচা ছোলা সব কিছু আছে।
একটু দেখাও যে
আর ঠিক আছে, এটা গ্লুকন-ডি, তো এটা পরিষ্কার করা হয়ে গেছে। চলো বাবা, অনেক দিন ধরে ভাবছিলাম যে পরিষ্কার করবো, তো হলো।
আমি মেখেছিলাম।
এই সবজির এই জায়গাটাও পরিষ্কার করেছি। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো রেডি হয়ে গেছি। তোমাদের বলেছিলাম যে বাজারে যাব, কিন্তু দেখো বাজারে আজকে গোড়া বাজার যেতাম, আমার অনেক কিছু কেনার ছিল। আর আমাদের বান্ধবীদের মধ্যে একটা অনেকদিন ধরে প্ল্যানিং হচ্ছে যে আমরা zudio তে যাব, সেটা হচ্ছে চিনার পার্কে। তো এর হচ্ছে তো ওর হচ্ছে না, ওর হচ্ছে তো ওর হচ্ছে না, এই করে করে আর যাওয়া হচ্ছে না। তো আমাদের zudio তে রবিবার যাওয়ার কথা ছিল, সেখানে সবাই বলছে রবিবার প্রচণ্ড ভিড় হবে, তাহলে চল আমরা আজকেই যাই। আর আমার মেয়েকে আমি কিছুক্ষণ আগে হচ্ছে নাচে দিতে গেছিলাম, আজকে নাচ আছে, তা মেয়েকে দিয়ে আমি চলে এসেছি, এসে আবার রেডি হয়ে গেছি। এখন হাজব্যান্ড গেল হচ্ছে মেয়েকে আনতে, মেয়ে আসলে মেয়ের নাচের ড্রেসটা চেঞ্জ করে ওকে ড্রেস পরিয়ে আমরা বেরিয়ে যাব। জানি অনেকটাই লেট হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, সবার আজকে যাওয়ার ইচ্ছে তো আজকেই চল, কোনো ব্যাপার নেই। এর জন্য আমি গোড়া বাজার গেলাম না। আমি কিছু কিনবো না, কি বলতো, সেদিন তো zudio তে গেছিলাম, সেরকম কালেকশন আমি সেরকম দেখতে পাইনি। তবুও ধরো ওদের শুক্রবার করে ধরো নতুন মাল ঢোকে, যার জন্য আজকে যাই, যদি কিছু পছন্দ হয় তাহলে দেখবো, তাহলে আমার একদম মাথায় আমি সেট করে নিয়েছি আমি কিচ্ছু কিনবো না, আমি সব গোড়া বাজার থেকেই কিনবো, কারণ আমার অনেক কিছু কেনাকাটার আছে, সেটা গোড়া বাজার থেকেই কিনতে হবে, সেটা আমি কালকে যাবো, ইচ্ছা আছে। আর ওদের সাথে যাচ্ছি, বান্ধবীদের কিছু কিছু সময় কি বলতো ইচ্ছে না থাকা সত্ত্বেও বান্ধবীদের মন রাখতে হয়, তাই না? আরে যাবো একটু সময় কাটাবার, মেয়েকে নিয়েই যাবো, মেয়ে বা কী করবে, সব ওরা সবাই ওদের বাচ্চাদের নিয়ে যাচ্ছে, ভাবছি মেয়েকেও নিয়ে যাই, মেয়েও একটু সময় কাটাবে, ঠিক আছে। তো চলো এই ড্রেসটাই পরে নিলাম। প্রচণ্ড পরিমাণে নাক জ্বালা করছে, ভালো লাগছে না, ঠান্ডা লেগেছে। উফ, হাজব্যান্ডকে বললাম আমাকে একটা প্যারাসিটামল এনে দাও, ঘরে আছে কিন্তু ডেট চলে গেছে, রাতের বেলা একটা প্যারাসিটামল খেতেই হবে, তা নাহলে কি বলতো হয়তো জ্বর টর আসতে পারে, কারণ কি গা হাত পা ব্যথা, শরীরটা ম্যাচ ম্যাচ করছে। আমার একদমই যাওয়ার ইচ্ছে না, কিন্তু অনেকদিন ধরে প্ল্যানিং হচ্ছে, তো কতদিন আর ঘোরাবো বলো তো। এরা কালকে যাওয়ার কথা ছিল, কালকে যায়নি, কারণ কালকে আমাদের পঞ্চমী ছিল। আমি যে দূর বাইরে কিছু খেতে পারবো না, যাবো না, থাক, এই নিয়ে যাওয়া হলো না। তাই যে চল যা হবে হবে, শরীর খারাপ, ইচ্ছে নেই, তা সত্ত্বেও চল, বান্ধবীদের আনন্দ, বান্ধবীদের সুখেই আমার সুখ, ঠিক আছে। তো চলো মেয়ে আসুক, বেরিয়ে তোমার সাথে কথা বলছি।
তো আমরা zudio র সামনে চলে এসেছি এখন। এটা হচ্ছে ফ্যাশন ফ্যাক্টরি। তো এই যে সবাই মিলে এসেছি, রূপা, চৈতে, আমাদের যা টিম সঙ্গ সবাই চলে এসেছি। চলো আমরা অটো করে এসেছি সবাই মিলে।
zudio.
চল।
তো ফ্রেন্ডস, আমরা zudio তে ঢোকার আগেই চোখে পড়ে গেছে যে এখানে বিল কাউন্টারের লাইন। তো এখানে সবাই বিলের জন্য এত বড় লাইন দিয়েছে, মাথায় হাত হয়ে গেছে। তাই সবাইকে বলছে আগে কেন, তারপর বিলের চিন্তা করবি। তো সত্যি কথা বলতে এত অ্যাড, এত সেল, এত সেল, এত কিছু দেখে না মাথা পুরো পাগল হয়ে গেছিলো যে ভাবছিলাম যে কবে zudio তে যাবে, কবে zudio তে যাব। তো ফাইনালি zudio তে এসে যেটা বুঝলাম, ফালতু কালেকশন। আমি জানি না তোমাদের কেমন লাগে বা কিছু, যেমনই মানে সেল, যেমনই অফার, তেমনই জিনিস, ব্যাপারটা হচ্ছে সেরকম। আমরা হচ্ছে ম্যাক্স টেন্সে গেলে যেরকম এক ঝলকে জিনিস পছন্দ হয়ে যায়, সেখানে এখানে না, মানে সেল দিয়েছে বলে মানুষ যেভাবে লুটছে, আমার ওটা দেখেই হাসি পাচ্ছে যে সত্যি মানুষের কি চয়েস বেড়ে গেছে, যেখানে অফার তো সেখানেই মানুষ ছুটলো, ব্যাস। ও ভগবান। আর এটা হচ্ছে দেখো ট্রায়াল রুমের লাইন, তো কি অবস্থা। যাই হোক, আমার মেয়ে একটা ড্রেস পছন্দ করেছিল, ঠিক আছে, তো আমি লাস্টে মেয়েকে নিতে দিইনি, ভেতরের কোয়ালিটিটা ভীষণ বাজে ছিল, খসখসে। আমি জানি মেয়ে পরে পরবে না, এর জন্য মেয়েকে বলেছি বাবু তোমাকে নিতে হবে না, পরে কিনে দেবো।
তো আমরা zudio থেকে বেরিয়ে পড়লাম, কারণ এর আগের দিন zudio তে গিয়েই বুঝতে পেরেছি সেরকম ভালো কালেকশন নেই। জানি না কেন মানুষে এত ভিড় করে কেনাকাটা করছে, একটুও ভালো না, একটুও ভালো না, মানে একটুও ভালো না। তো আমরা বেরিয়ে এখন কোথায় যাবো? কোথায় যাবি এখন? তো আমরা এখন সিসি সেন্টার 2-তে এসছি, শপার স্টপে। দেখা যাক এখানে কিছু দেখবো ফিরবো। আমি তো কিছু কিনবো না, আমি বলেই দিয়েছি আমি কিচ্ছু কিনবো না, ওরা যদি কেনে কিছু। চলো শপার স্টপ, চল চল। হ্যাঁ ঠিক আছে চলো। তো আমরা এখন যাব হচ্ছে সিসি সেন্টার 2-তে, ঠিক আছে? চলো ওখানে কিছু খাওয়া দাওয়া করবো, করে তারপর বাড়ি যাবো। ফালতু আসলাম, ঠিক আছে, তোদের জন্য আসা আমার। হ্যাঁ আমার জন্য, আমি বলেছি আমার ইচ্ছে না যাওয়ার, ঠিক আছে। এই শপার স্টপে ঢুকেছিলাম, বলো ক্যামেরা করা যাবে না, তো আমি করিনি। তো বেরিয়ে একদম ঢুকেছি আর বেরিয়েছি, এখন কিছু খাবো, খেয়ে বাড়ি যাবো, আর ভালো লাগছে না। তো আমরা এখন এসছি সিমলা biriyani তে, ঠিক আছে? এখানে কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে যাবো। আর ভালো লাগছে না ঘুরতে, সব জায়গায় ঘুরেছি, কিচ্ছু পছন্দ হয়নি। কোথায় এটা তো চল। তো আমরা এই বসে পড়েছি, দেখা যাক মেনু কার্ডে কি আছে, অর্ডার দেবো, তারপর খাওয়া দাওয়া শুরু হবে। আমি কিন্তু প্রথম আসলাম সিমলা biriyani তে। কে বসবে? তুই এখানে বসবি? আচ্ছা ঠিক আছে বস। নে দেখ, আশ্চর্য, এখানে ক্রিসপি চিলি চিকেন অর্ডার দেওয়া হয়েছে।
শেয়ারেবল।
<laughs> তো আমরা আবার সিট চেঞ্জ করেছি। ঠিক আছে, নে শেয়ার করে নে এবার। এখানে ফিশ ফিঙ্গার কিভাবে প্লেট পাচ্ছে দেখ।
আমি বললাম প্লেটটা নিয়ে নিচ্ছি।
সত্যি কাহিনী যদি ঠোকর মেরেছে এর পার থেকে ওর পার থেকে। একটু মেয়োনিজ দেবে ভাই, একটু স্যালাড দেবে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের সিমলা biriyani, চিকেন biriyani. এটা আমাদের চিকেন biriyani.
তো ফ্রেন্ডস, এখানে 4টে biriyani নেওয়া হয়েছে আর সবাই সবার বাচ্চার সাথে শেয়ার করে আমরা খেয়েছি। আর চিকেনের পিসগুলো বেশ বড় বড় ছিল, হাফ হাফ করে বেশ সবার মোটামুটি পেট ভর্তি হয়ে গেছে। আর বিরিয়ানিটাও খুব ভালো ছিল। আর এখানে দেখো আমরা কি করতে আসলাম আর কোথায় এসে পৌঁছলাম, এই নিয়ে হাসাহাসি হচ্ছিল যে আমরা শপিং করবো বলে এসেছি আর এসে কোনো কাজ তো হলোই না, zudio তে ফালতু পুরো। ঠিক আছে, জানি না কেন মানুষ এত কেনাকাটা করছে, তবুও দেখো আর যেটা ভাগ্যে থাকবে সেটাই হবে। কেনাকাটা কিছু হলো না, সোজা চলে আসলাম আমরা সিমলা biriyani খেতে। তো এখানে আজকে শনিবার, আমরা তো বাড়িতে নিরামিষ খাই, ওরা খাবে, মেয়ে আছে, মেয়ে বায়না করছে, মেয়ে খাবে, সেখানে আমি কি করব বলো? কপালে যা থাকবে সেটাই হবে, নিজে কোনো সময় গায়ের জোরে কিছু হয় না, কপালে যেটা থাকবে সেটা তোমাকে হতেই হবে। তো এটাই ছিল হয়তো কপালে, এর জন্য সেটাই ঘটলো, ইচ্ছে না থাকা সত্ত্বেও।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। বিরিয়ানিটা খুব ভালো ছিল, মানে দাদা বৌদি যে আগের দিন biriyani খেয়েছিলাম তার থেকে এটা বেশ ভালো লেগেছে। ওটা তো মাটন ছিল, এটা চিকেন, জানি না, তবে বেশ ভালো লেগেছে, একদম হালকা biriyani একদম। ঠিক আছে চলো, এখন বাজে হচ্ছে 10:30 বেজে গেছে, এখন সোজা বাড়ি। হ্যাঁ এই বাবা, টোটো উঠেছিস কেন? অচেনা টোটো তো উঠে গেছে, চল। দাঁড়া।